দর্শক আসসালামু আলাইকুম। মাগুরার মাটিতে পুঁতে রাখার পর অলৌকিকভাবে বেঁচে ফিরলেন রাজমিস্ত্রি কমিরুল ভাই। তার কাছে আমরা তার সাথে দেখা করতে চলে এসেছি মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে। আসলে কি হয়েছিল ওই দিন, কি হয়েছিল একটু আমাদেরকে একটু বলেন তো, যে ওই দিন কি ঘটনা ঘটেছিল?
আমি কমিরুল ইসলাম, আমার বাড়ি মোহাম্মদপুর থানা, বিনোদপুর ইউনিয়ন, নারায়ণপুর গ্রাম। আমি রাড়িখালী বাজারে বাজার করতে যাচ্ছিলাম, বাজার করে ফিরে আসতেছি। অনুমান তখন দুপুর একটা বাজে, ওই টাইমে বাড়ির দিকে আসতেছি। আসলে পথের মাঝে আব্দুল্লাহ নামের একটি ছেলে দেখে তার ঘাড়ে একটি কোদাল, হাতে একটি কাঁচি আর একটি দা নিয়ে সে দাঁড়ায় দিছে। দাঁড়ায় থেকে আবার বলে যে ভাই, আমি একটা বাঁশ কাটছি, তা বাঁশ বাগানতে বের করতে পারতেছি না, তো বেশ তুমি একটু আসো দিয়ে এসে একটু আমার সাথে টান দিয়ে বের করে দিও। আমি বললাম না, আমি এখন যাবো না, আমার এখন সময় নাই, আমার বাড়ি যেতে হবে। সে গায়ে বারবার বলার কারণে আমি গেলাম। পরে আমি গেছি, আমি যাওয়ার পরে দেখি যে ওই বাঁশ বাগানে বাঁশের নিচে যায়, ও আমার সামনে যায় বইছে। বসার পরে আবার বলতেছে যে বয়। আমি বললাম বা বসবো না, তুই কোন গাছ কাটবি, কোনটা কাটছিস বের কর। বললো না বয়। আমি তারপরে কথা বললাম।
সে জায়গাটা একটু আমাদেরকে একটু বলেন তো, মানে সে এলাকার নাম কি বা কোন জায়গা?
সে এলাকা এলাকাটা হচ্ছে যে আমাদের গ্রামের, আমার বাড়ি নারায়ণপুর আর ওদের বাড়ি রাড়িখালী গ্রাম, একদম পাশাপাশি একটা বাড়ি, এই বাড়ি আর ওই বাড়ি, এই বাড়ি নারায়ণপুর গ্রাম, ওই বাড়ি রাড়িখালী, এরকম একদম পাশাপাশি এলাকা, পাশাপাশি জায়গা। তো তারপরে ও আমার সামনে বসলো, বসার পরে ও একলা একলা আবার উঠে গেছে। উঠে যায় ও আমার পিছনে চলে গেছে। পিছনে যায় ও গলার থেকে গাম, ওর গলার থেকে গামছা পাক দিয়ে আহ আমার গলায় পেঁচ দিয়ে টান দিয়ে ধরছে। ধরার পরে দেখি যে ওর চাচাতো ভাই পিকুল, তারপরে কুটিমণি, তারপরে এরশাদ, মুখাজ্জেল, এরা চার পাঁচজন চলে আসছে। চলে এসে আমার মুখ গামছা দিয়ে মুখ, কেউ মুখ ধরছে, কেউ গলায় গামছা পেঁয়াজ দিয়ে উঁচা করে ধরে রাখছে। আমি খুব চেষ্টা করছি ছোটাছুটির জন্য, কোনোভাবে আমি ছুটতে পারতেছি না। আমার যখন নিঃশ্বাস একদম চলে এসেছে, আমার আর গায়ে একটু বলো না, আমি নিচে পড়ে যাচ্ছি। আমি যখন বুঝতে পারতেছি যে আমি আর ওরা বাইরে ফেলতেছে, তখন আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কোনো কথা বেরোচ্ছে না। তারপরে ওরা হয়তো মনে করছে যে ওই সময় আমার জ্ঞান জ্ঞান আর নাই, আমি আর কিছু বুঝতে পারি নাই, আর কিছু বুঝতে পারি নাই। তখন আহ আমি জানতে পারছি আর কি ওইখানের যে ছেলেটা বা যারা আমার উদ্ধার করছিল, সেই ছেলেটা বললো আমারে যে ওই আব্দুল্লাহ আর ওর ভাই সহ ওরা আমার ওইখান থেকে দশ হাত মতো দূরে নিয়ে কোদাল দিয়ে কবর খোঁড়ার মতো আহ খুঁড়িছে, কবর খুঁজে দুই তিন হাত মতো গভীর করে খুঁজে আমারে উবুর করে কবরের ভিতর ফেলেছে। কবরের ভিতর।
আসলে মানে যে জায়গাটাই সেটা কি জঙ্গল ধরনের?
জি জি জি, এটা জঙ্গল, ওইটা একটা বাগান, খুব বড় একটা বাগান, মানে ওইখানে মানুষ প্রয়োজন ছাড়া আর মানুষ যায় না। আসলে
আসলে ওই বাগানের নামটা কি ছিল?
ওই নাম বাগানের নামটা তো বলতে পারবো না, বাঁশ বাগান বলে নাম পরিচিত।
বাঁশ বাগান, মানে ওই এলাকার নামটা কি ছিল?
ওই এলাকার নাম আছে হলো আপনি এই এলাকাটার নাম আছে রাধিখালী উত্তরপাড়া বলে পরিচিত।
আপনার বাড়িটা ওই জায়গা থেকে কত দূর?
ওই জায়গা থেকে আমাদের বাড়ি এক কিলোমিটার বা একটু কম হবে। তো আমরা বাজার ঘাট সবই ওই গ্রামে, ওই রানীখালী, ওই যেখানে ওই যে বাগানে এটা ঘটছে ওই বাগানের থেকে একটুখানি দূরে একটা বাজার আছে, ওই বাজার করি আমরা ওইখানেই থাকি, ওইখানেই যাই।
আসলে আরেকটা বিষয় আসছে যে মানে যে লোকটা আপনার দিকে নিয়ে গেছিল ওর কি পূর্ব থেকেই চিনতেন?
জি জি, ওরা আমি পূর্ব থেকেই চিনতাম, খুব ঘনিষ্ঠ কিছু আমার ছিল না, কিন্তু ওই পাঁচ আগস্টের পরে ওই খবর দেখতে দেখতে ওর সাথে একটু তর্ক বিতর্ক হয়েছিল বাজারে বা একটা চার দোকানে, একটু হালকা পাতলা একটু গ্যাঞ্জামের মতো হয়েছিল। তারপরে ও হালকা পাতলা মাঝে মাঝে দেখলে আমার সাথে কথা বলে, আমিও ওর দেখলে কথা বলি। আমি তো মনে করছি তো ওইটা ও আসলে ভুলে গেছে, কিন্তু ওর ভিতরে যে এটা ছিল বা ওর পরিবারের ওর ভাইদের এইগুলা ছিল মনে, আমি আসলে বুঝতে পারি নাই। তো ডাক দেওয়ার পরে এইভাবে গেছি, যার পরে ও হলো কবর খুঁড়ে কবরের ভিতরে আমার উবুর করে ফেলছে, ফেলে মাটি দিয়ে ওরা কেউ পাড়াচ্ছে আর কেউ মাটি দিচ্ছে। এই সময় একটা বাচ্চা আছে ওই বাঁশ বাগানের সাথে একটা পেয়ারা বাগান আছে, ওই পেয়ারা বাগান যাদের ওই বাচ্চাটা আসছে ওই পেয়ারা ছিটতে না ঘাস কাটতে যেন ওইখানে আসছে, এসে দেখে যে এরকমের আহ মাটি দিয়ে কারে যেন পাড়াচ্ছে আর গুমরাচ্ছে, এরকম শব্দ হচ্ছে। পরে ছেলেটা আগে এসে দেখে যে ওই দুইটা পাও দেখা যাচ্ছে। ওই পা দেখে তখন ওই ছেলেটা চিৎকার করে, চিৎকার করলে আশেপাশে যে লোকজন আছে তারা সবাই এসে দেখে যে ওই আব্দুল্লাহ শহর ভাই কুটিমণি আব্দুল্লাহ মুখাসেল যারা ছিল তারা চলে, তারা দৌড়ায় চলে গেছে। আর তারপরে তো ওরা আমার ওই পা ধরে টেনে বের করে তারপরে আমার মাগুরা সদর হাসপাতালে ভর্তি করে।
আসলে আরেকটা কথা হচ্ছে যে ওরা কয়জন ছিল এটাকে আপনার
ওরা প্রথমে ছিল আব্দুল্লাহ একা, তখন আমার আব্দুল্লাহ ভিতরে ডাকে নিয়ে বসায়, তখন দিকে পিছন থেকে আব্দুল্লাহর ভাই আহ এটা ওই আব্দুল্লাহ, তারপরে কুটিমণি, এবারে ইমাদ, তারপরে আপনার ওই মুখাসেল, এরা দিয়ে মোট পাঁচ ছয় জন হবে এরকম। দেখলাম পিছন দিয়ে এসে আমার কেউ গামছা দিয়ে কেউ ওড়না দিয়ে।
এমনি কি ওই
লাঞ্চের সমস্যা, লাঞ্চের জন্য কথা বলতে পারি না ভাইয়া, আর চোখে তো
করে দিচ্ছে, ঠিক আছে?
জি ভাইয়া,
এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং আপনার ট্রিটমেন্ট করার সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়েছেন, ঠিক আছে?
জি ভাইয়া, জি ভাইয়া। আর চোখের অবস্থা আমি তো কিছু দেখতে পাই না, হালকা ঝাপসা দেখতে পাই ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে। আপনার চোখ সহ লাংসের যে প্রবলেম হয়েছে, আপনাকে যে জ্যান্ত কবর দিছিল সেটা সব মিলে সোশ্যাল মিডিয়াতে মিডিয়ার মাধ্যমে দেখা হয়েছে।
জি ভাইয়া,
আমাদের দল বিএনপি আপনার দায়িত্ব নিয়েছে, ইনশাল্লাহ আপনার ট্রিটমেন্ট এখন থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের লোক তো এখানে আপনার কাছে রয়েছেই। আপনার প্রয়োজন আমরা ঢাকাতে নিয়ে আসবো তো, এবং প্রয়োজনীয় যত ব্যবস্থা করার দরকার সবই আমরা করবো, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি ভাইয়া। আর আমারে আসলে যারা এই যে এই অবস্থা করছে ভাইয়া, এরা তো ওপেনে নাকি ঘুরে বেড়াচ্ছে, এদের কোনো পুলিশ ধরতেছে না।
আমরা প্রশাসনের সাথে কথা বলবো, আপনার প্রশাসনিক যত সহযোগিতা আছে আমরা প্রশাসনের সাথে কথা বলে সেটাও সমাধান করার চেষ্টা করব।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসলে যে বিষয়টা মোহাম্মদপুরে হয়েছে, এই বিষয়টা যেহেতু মোহাম্মদপুরের ঘটনা দেশনায়ক তারেক রহমান সাহেবের নজরে আসার পরপরই রবিউল ইসলাম নয়ন ভাইকে বলেছে। নয়ন ভাই আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা ভাইয়ের শয্যাপাশে ছুটে এসেছি এবং আমরা তার চিকিৎসার যত রকম সহযোগিতা প্রয়োজন, আমরা এখন তার সমস্ত বিষয় দেখলাম, তার চোখের সমস্যা আছে। আমরা আগামীকাল মাগুরা সদর হাসপাতালের যে ডাক্তার আছে তাদের সঙ্গে কথা বলবো। তার যদি উন্নত চিকিৎসার প্রয়োজন হয় দেশনায়ক তারেক রহমান তার সমস্ত খরচ বহন করবে। আমরা আগামীকাল তাকে অ্যাম্বুলেন্সে ঢাকায় পাঠিয়ে দেব এবং তার যত রকমের সহযোগিতা প্রয়োজন সব বিএনপি বহন করবে এবং সমস্ত দেখভাল করছে আমাদের মাগুরা দুই আসনের আগামী দিনে ধানের শীষের কান্ডারি রবিউল ইসলাম নয়ন ভাই। সে সমস্ত বিষয়টা দেখভাল করছে। আপনারা জানেন এর আগে আসিয়ার বিষয়টা যেভাবে সারা বাংলাদেশে আলোচিত হয়েছে, সমস্ত দায়িত্ব তাই তারেক রহমান সাহেব নিয়েছিল রবিউল ইসলাম নয়ন ভাইয়ের মাধ্যমে। ঠিক ভাইয়ের বিষয়টাও আসলে একটা মানুষকে যেভাবে জ্যান্তভাবে হত্যা করতে গিয়েছিল, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই প্রশাসনকে বলতে চাই অত অনতিবিলম্বে এই সমস্ত আসামিদের যেন গ্রেপ্তার করা হয়, কাউকে কোনো ছাড় না দেওয়া হয় এবং ভাইয়ের সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। এবং আমরা ইনশাল্লাহ তার সমস্ত দায়িত্ব নিয়েছে দল রবিউল ইসলাম নয়ন ভাইয়ের মাধ্যমে, আমরা ইনশাল্লাহ তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর কোল থেকে ফিরে আসা এই মাটিতে পুঁতে রাখা এই রোগী, আমরা তাৎক্ষণিক খবর পাই, নয়ন ভাইয়ের মাধ্যমে খবর পাই এবং খবর পাই তাৎক্ষণিক রোগীকে দেখতে আসি এবং রবিউল ইসলাম নয়ন ভাই এই রোগী সুস্থ না হওয়া পর্যন্ত এর চিকিৎসা বহন করবে এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এই চিকিৎসার দায়ভার, সমস্ত দায়ভার বহন করবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করেছি।